রাজ্যে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বঙ্গোপসাগরে নেই কোনো নিম্নচাপের ভ্রুকুটি। শীঘ্রই পারদ নামতে শুরু করবে এমনটাই হাওয়া অফিস বলছে। বিশদে জানবো, অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অভিরূপার সঙ্গে। কি জানা যাচ্ছে অভিরূপা?
দেখো, হাওয়া অফিস সূত্রে বলা হচ্ছে যে এই মুহূর্তে যে নিম্নচাপের ভ্রুকুটি দিন কয়েক আগে ছিল, সেই ভ্রুকুটি আর নেই, একেবারে ঝকঝকে আকাশ এবং উত্তরে হাওয়া অবাধে প্রবেশ করছে পশ্চিমবঙ্গে, যার জেরে প্রচুর পরিমাণে ঠান্ডা, অর্থাৎ পারদ খানিকটা নিম্নমুখী এবং ঠান্ডা হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সর্বত্রই। মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে খুব তাড়াতাড়ি পারদ নামবে, হালকা শীতের আমেজ পড়ে গেছে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গেও আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ খানিকটা নিম্নমুখী হবে, এমনটাই কিন্তু আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বলা হচ্ছে যে উত্তরে যে হাওয়া, সেই হাওয়া কিন্তু অলরেডি দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে, ফলত নিম্নচাপের ভ্রুকুটি নেই, কোনো বাধা নেই, ফলত জাঁকিয়ে শীত হয়তো আরও কিছুদিন পর পড়বে, কিন্তু ধীরে ধীরে যে শীতের পারদ নামার কথা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা যে নিম্নমুখী হবার কথা রয়েছে, এবং তাতে মানুষ খানিকটা শীত উপভোগ করতে পারবেন, এমনটাই কিন্তু মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ অভিরূপা।